এখনকার সমাজে সন্তানদেরকে যখন আপনি আল্লাহর কালাম ধারণ করার জন্য বলবেন, আল্লাহর কালাম পড়ার জন্য বলবেন, তখন তাদের মাথার মধ্যে ভূত উঠে, উঠে কি ওঠে না? এখনকার সমাজে সন্তানদেরকে শয়তানে ওয়াসওয়াসা করে বেশি, করে কি করে না? সন্তানদেরকে ওইভাবে কড়া দিয়ে রাখতে হয়। আপনারা মা বাবা যদি ঢিল হয়ে যান, ওই সব সন্তান কিন্তু জালেম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, বেশি না কম? ওই সন্তানদেরকে যখন একটা কথার সাপোজ আপনি ওই সন্তানকে কোরআন শিক্ষা করার জন্য ধরেন এই আলেম, এই হুজুরের কাছে দিলেন, এই হজরতের কাছে দিলেন, একদিন হুজুর শুধু একটা ভুলের কারণে তার গায়ে আঘাত করলো। আঘাত করার পর সন্তান যখন আপনার কাছে বিচার দিল, বাবা আজকে থেকে আমি মাদ্রাসায় যাব না, হুজুরের কাছে আর পড়ালেখা করব না। আপনি জিজ্ঞাসা করলেন কেন? হুজুর আমাকে মেরেছেন, হুজুর আমাকে আঘাত করেছেন, এক আরের জায়গা 10 আর বানিয়ে বলেছেন। তখন যদি বাবা আপনি ঢিল হয়ে যান, আপনার জীবন ধ্বংস, আপনার সন্তানের জীবন ধ্বংস। কথা বলেন ঠিক কিনা? যখন আপনার সন্তান কমপ্লেন করবে হুজুর আমাকে মার দিয়েছে বা আঘাত করেছে, তখন আপনার কি বলতে হবে? হুজুর আরো কয়টা দিল না কেন? তুমি পড়া পারো নাই, হুজুরকে তোমাকে সালাম দিবে? তুমি পড়া দিতে পারো নাই, কালামে হাকিমের হক তুমি আদায় করতে পারো নাই, তোমাকে হুজুর এখানে ছাড় দেয় নাই, এখন তো আমিও কয়টা দিতে হয়। আপনি যদি এই ব্যবহারটা করেন তাহলে আপনার সন্তান মানুষ হওয়ার সম্ভাবনা কি বলেন, আছে না নাই? তাহলে আমাদের কি করতে হবে? এখন থেকে নিয়ত করতে হবে, একটা করেও সন্তান হলেও আমাদেরকে হাফেজে কোরআন বানাতে হবে। কি বলেন? আপনি যদি একটা সন্তানকে হাফেজে কোরআন বানাইতে না পারেন, এমন শিক্ষায় শিক্ষা দেন, এমন একজন হুজুরের কাছে উঠিয়ে দেন যেন আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিলে ওই সন্তান যেন আপনার জানাজা পর্যন্ত শুধু এই জানাজাটা যেন পড়াতে পারে। কথা ঠিক না ব্যাঠিক? আমাদেরকে চেষ্টা করতে হবে বাবা, আমরা প্রশংসা করতেছি না, আমাদের মা বাবা চেষ্টা না করলে আজকে আপনাদের সামনে বসার যোগ্যতা হতো না, আপনাদের সামনে কথা বলার যোগ্যতা হতো না। আজকে এই হজরতরা যদি আজকে পড়ালেখা না করত, এই হজরতরা যদি আজকে আলেম না হতো, আপনাদের সামনে বসে আপনাদেরকে কোনো কথা বলতে পারতো না। ওনাদের মা বাবা যদি চেষ্টা না করত, আজকে আপনাদের মসজিদের খেজমত করতে পারতো না, শত শত ছাত্রদেরকে হাফেজে কোরআন বানাতে পারতো না, কোরআন শিক্ষা দিতে পারতো না। আরও যে শিক্ষাগুলি আছে ওই শিক্ষাগুলো দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এখন আমাদের কথা হচ্ছে, এই ওয়াইজিনদের মা বাবা কি করেছেন? কথা বলবেন, কি করেছেন? চেষ্টা করেছেন। কি করেছেন? আমাদের মা বাবাও আমাদের জন্য চেষ্টা করেছেন। এখন আপনারা কি করতে হবে? আপনারা কি ঘরে বসে থাকবেন, না আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে? সন্তান মানুষ হোক বা না হোক, ওটা আপনি বাবা হিসাবে, আপনি মা হিসাবে আপনি চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান আপনাকে যখন প্রশ্ন করা হবে কিয়ামতের দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন প্রশ্ন করবেন, ওয়াল ওয়ালাদু মাসউলুন আনিল ওয়ালিদি, আল্লাহ পাক যখন প্রশ্ন করবেন যে তোমার সন্তান কেমন ছিল, আপনি যদি বলেন আমার সন্তান একটা কুলাঙ্গার ছিল, কুলাঙ্গার ছিল, তখন আপনি বলতে বাধ্য হবেন। এখন আপনার সন্তানকে যতই খারাপ হোক, কেউ যদি একটা টোকা দেয়, আপনি অবশ্যই প্রতিবাদ করবেন। তখন আপনার মধ্যে এই মন মস্কিতটা থাকবে না, মন মানসিকতা থাকবে না। আপনি তখন নিজেই বলবেন আমার সন্তান একটা কুলাঙ্গার ছিল। আবার যখন আল্লাহ পাক আপনার ছেলেকে প্রশ্ন করবেন যে তোমার বাবা কেমন ছিল, তখনও ঠিক আপনার সন্তানও একই জবাব দিবেন, আমার বাবা আমার জন্য চেষ্টা করে নাই, আমার বাবাও একটা কুলাঙ্গার ছিল। নাউজুবিল্লাহ।